সাব্বাস কাকু সাবাস, ইউনূস কাকু সাবাস। অনেকে আমার উপর রাগ হবেন যে ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার আগে একটা কেয়ামত ঘটাই দিচ্ছেন। লাভ you কাকা। অন্তত এই নিউজটা যখন আমরা পাইলাম, বড় পদক্ষেপে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তো টার্গেট কি আরো দরকার। এবার আসেন, আরো সুসংবাদ আসছে।
আজ বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় দিন, ঐতিহাসিক দিন। সমস্ত ছাত্র জনতা মানুষের ভিতরে প্রচন্ড প্রশংসার ঝড় বয়ে গেছে। তার বক্তব্যের প্রতিক্রিয়ায় কেন মানুষ প্রশংসায় ভাসাচ্ছে?
বহুল আলোচিত, বহুল প্রত্যাশিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অপ্রত্যাশিত নজিরবিহীন ঘটনা ঘটে গেছে এবং প্রফেসর ইউনূস অলরেডি সেই ঘটনা ঘটিয়ে দিচ্ছে। সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান যাই করুক, তিনি যে লাইনেই থাকুক না কেন, পুরো সেনাবাহিনী এখন সঠিক লাইনে, বিশেষ করে আমাদের সৈনিকরা অলওয়েজ সঠিক লাইনে।
জুলাই যোদ্ধাদের অসম্মান করে বাংলার মাটিতে কেউ বাঁচতে পারবেন না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, এটা পুলিশ হোক, র্যাব হোক, আর বাংলাদেশের awami league, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কোনো রাজনৈতিক দল হোক, কেউ রক্ষা পাবেন না।
কিন্তু সে সেটা করে নাই, সেটা শেষ দেখতে চাইছে। সবার আগে আমরা যে উদ্দেশ্যে এই আন্দোলনটা করছিলাম বা বাংলার মানুষ করছে, আর বাংলার মানুষ রাস্তায় নেমে আসছিল যে দেশটাকে আগের নিয়মে চলতে দেওয়া যাবে না, দেশে কিছু সংস্কার দরকার, সেগুলো করা প্রয়োজন।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ সেনাবাহিনীর খুন গুমের সাথে জড়িত সেনাবাহিনীর অফিসারদেরকে হুঁশিয়ার করলেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলকান তুর্ক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
জুলাই যোদ্ধাদের অসম্মান করে বাংলার মাটিতে কেউ বাঁচতে পারবেন না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, এটা পুলিশ হোক, র্যাব হোক, আর বাংলাদেশের awami league, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কোনো রাজনৈতিক দল হোক, কেউ রক্ষা পাবেন না। কিন্তু এই জুলাই সনদে যদি জুলাই যোদ্ধাদের দাবি দেওয়া না থাকে, জুলাই যোদ্ধাদের সম্মান না থাকে, জুলাই যোদ্ধাদেরকে নিয়ে যদি কথা না থাকে, এই কাগজকে আমরা ছিঁড়ে ফেলে দিতে দ্বিধা করব না। কারণ জুলাই যোদ্ধাদের যদি আমরা সম্মান দিতে না জানি, তাহলে 24-এর এই জোয়ার, এই রক্ত, এই সব কিছু বৃথা চলে যাবে। স্বৈরাচার sheikh hasina আবারও ফেসিবাদ করার সুযোগ পেয়ে যাবে। তাই এই জুলাই যোদ্ধাদেরকে অবমূল্যায়ন করে আমরা শুনতে পেয়েছি যে আজকে স্বাক্ষরিত হতে যাচ্ছে জুলাই সনদ, যেখানে হাসি খুশি আনন্দ উল্লাস নিয়ে বিএনপি স্বাক্ষরিত করার জন্য সবার আগে প্রস্তুতি নিয়েছে। বিএনপি যেখানে সবার আগে প্রস্তুতি নিয়েছে, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলা পিছিয়ে আছে। সর্বশেষ জামাত সহ অন্যান্য দলগুলা স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্তে আসছে বলেও আমরা জেনেছি, কিন্তু তারা সর্বশেষ স্বাক্ষর করবেন তখনই যদি না তাদের যে পরিকল্পনা, তাদের যে প্রস্তাবনা, সেইগুলা যদি বাস্তবায়ন হয়। সেগুলা যেন বাস্তবায়ন না হয় সেই জন্য কিছু ষড়যন্ত্রকারী উপদেষ্টারা নাকি বিভিন্ন ধরনের চাল তৈয়ার করছেন। এরই মধ্যে বেশ কিছু উপদেষ্টারা জড়িত, সাথে বিএনপির মনোভাব নিয়ে বিএনপির সাথে যোগসাজ করে এই জুলাই সনদের ভিতরে জুলাই যোদ্ধাদের অবদান এবং সংবিধানে স্বীকৃতি না দিয়ে শুধুমাত্র সাদা কাগজে সিগনেচার করে এই 24-এর জোয়ারকে আমরা লালন করতে পারবো না। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এই বিষয়ে বিভিন্ন দালালদের বিভিন্ন দালালিমূলক বক্তব্য এবং বিএনপিকে সামনে রেখে অনেকে দালালি শুরু করে দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি দালালরা বলছে যে এখানে সই করার পরে না এটা আইনি স্বীকৃতি লাভ করবে, কিন্তু আইনি স্বীকৃতি লাভ করবে সেই কথা যদি আগে লিখিত না থাকে এবং আইনি স্বীকৃতি না এনে যদি আমরা আগামী 26 সালের নির্বাচন নিয়ে যে আনন্দ গণ পরিবেশে নির্বাচনের স্বপ্ন দেখছি, সবকিছু ভেঙ্গে চুরমার হয়ে যাবে। কারণ এই জুলাই সনদের উপর ভিত্তি করেই আগামী জাতীয় সংসদ গড়ে উঠবে। ভারত বিরোধী, ইসলাম বিরোধী এবং আওয়ামী লীগকে, জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধের বিষয়টাও এই জুলাই সনদে থাকতে হবে। যদি এই জুলাই সনদে আওয়ামী দালালদের নিষিদ্ধের বিষয় না থাকে, তাহলে আওয়ামী দালালরা আগামী সংসদে হোক, না হলে তার পরের সংসদে হোক, তারপরে তারা শক্তিশালী অবস্থান দেশে গঠন করে তারপরে এই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করবে, তাদেরকে বেঁচে থাকার অধিকার দিবে না। এই 24-এর যোদ্ধাদেরকে বাঁচিয়ে রাখতে হলে তাদের মত, তাদের পরামর্শ, তাদের পরিবারের পরামর্শ অবশ্যই এই জুলাই সনদে থাকতে হবে। তাদের পরিবারের সদস্যরা গত 2 দিন যাবৎ ঢাকায় বিভিন্ন আন্দোলন, বিভিন্ন সেমিনার, বিভিন্ন টেবিল টক করে যাচ্ছে, কিন্তু আজকে তারা সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়েছিলেন। আমরা শুনেছি যে তারা দেয়াল এটকিয়ে টপকিয়ে এবং তারা ব্যারিকেড ভঙ্গ করে গিয়ে ভিতরে গিয়ে চেয়ারে বসে তারা তাদের প্রতিবাদ জানিয়েছে। এই প্রতিবাদ জানানোর অধিকার তাদের আছে, কারণ তারা কেউ হাত হারিয়েছে, কেউ চক্ষু হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ এক একজন এক একটা অঙ্গ প্রত্যঙ্গ হারানো মানুষ গিয়ে যদি বলে আমাদের এই হারানো জন্য আমরা এখানে ন্যায্য অধিকার পেতে এসেছি, তাদের উপরে পুলিশ হানা দিয়ে একজনের হাত, একজন মানুষের প্লাস্টিকের হাতটি ছিটকে পড়ে গিয়েছে, যেই হাত সে 24-এর যুদ্ধে এই স্বৈরাচার sheikh hasina কে বিতরণ দিল্লিতে পাঠানোর জন্য যার হাত চলে গিয়েছে, তার হাত যদি আজকে মাইর খেয়ে সংসদ ভবনের সামনে দূরে কোথাও ছিটকে পড়ে, তাহলে এর জবাব কড়াই গন্ডায় দিতে হবে উপদেষ্টাদেরকে। কোন উপদেষ্টারা নির্দেশনা দিয়েছে তাদের উপরে লাঠিচার্জ করতে? কেন তাদের কথা, তাদের বক্তব্য নেওয়া হচ্ছে না? সেই জবাব কিন্তু, হিসাব কিন্তু একেবারে কড়াই গন্ডায় জনতার সামনে দিতে হবে। ইতিমধ্যে এনসিপির নাহিদ ইসলাম বলেছে যে অনেকগুলা উপদেষ্টা অপকর্মের সাথে জড়িত, তারা বিদেশে পালিয়ে যাওয়ার জন্য পায়তারা করছে, তারা এক্সিট পাওয়ার জন্য একটি রাজনৈতিক দলের সাথে কন্ট্রাক্ট করেছে। সেই রাজনৈতিক দলের নাম সবার কাছে ওপেন এখন, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি।
তিন বাহিনীর প্রধান কই? তিন বাহিনীর প্রধান কেন ছিল না? ওনারা তো ভাই ওই যে পূজার অনুষ্ঠানও যায়, আমি দেখছি, পূজার অনুষ্ঠানও ওনাদেরকে বক্তব্য দিতে দেখছি। তো আজকে এমন একটা বড় দিন, যে দিনে বাংলাদেশের একটা, যে দিনটাকে বলা হচ্ছে যে আমরা একটা বর্বর যুগে ছিলাম, বর্বর যুগের থেকে সভ্য যুগে ইন করলাম, মানে নতুন একটা বাংলাদেশে ইন করলাম, নতুন একটা বাংলাদেশের অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধান অনুপস্থিতটা আমার চোখে লাগছে। কিন্তু সবচেয়ে বড় কোনটা লাগছে জানেন? এনসিপি ছিল না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিল না, এই ছাত্ররা আমাকে এই গদিতে বসাইছে, মানে এই চেয়ারে বসাইছে, তো যাদের কারণে বসছে তারা ছিল না, তাদের বাদ দিয়া কিভাবে অনুষ্ঠানটা হইলো, কেন হইলো, এটা নিয়ে একটা বিরাট প্রশ্ন, তাই না আমাদের মনে? কিন্তু আমি এটা নিয়ে আপনাদেরকে যদি বুঝাইতে যাই, শুধু একটা গল্প বলতে পারি, খরগোশ আর এক বাঘের গল্প। খরগোশ তো একটা ছোট্ট প্রাণী আর বাঘ বিশাল, কিন্তু বাঘের ভীষণ খিদা, ওই খরগোশের পিছনে দিছে দৌড়। খরগোশও আঁকা বাঁকা পথে দৌড়াচ্ছে, বাঘও দৌড়াচ্ছে, দুজনই দৌড়াচ্ছে, কিন্তু ধরতে পারতেছে না। একটা টাইমে খরগোশ দেখে যে সামনে একটা গর্ত, আর দেরি না কইরা ওই গর্তের মধ্যে ঢুকে গেছে। বাঘও থাইমা গেছে। ভিতরে খরগোশ নিঃশ্বাস নিতেছে আর বাইরে বাঘও নিঃশ্বাস নিতেছে, দুইজনই হাঁপায়া গেছে। হাঁপাইতে হাঁপাইতে বাঘ বলতেছে খরগোশে, এই খরগোশ, আমার তিনটা প্রশ্নের উত্তর দিবি? তা আপনি কি বলেন, তিনটা কেন, আপনি 10টা প্রশ্ন করেন। কারণ কি জানেন, ও তো বাইচা গেছে, এখন ওর মনের মধ্যে ফুর্তি। এবং খরগোশ বলতেছে, আপনার প্রশ্নের জবাব দেওয়া তো ইজ্জতের ব্যাপার, আপনি বাঘ, আপনি প্রশ্ন করবেন আর আমি উত্তর দেবো, এটা আমার জন্য অনেক সম্মানের, আপনি প্রশ্ন করেন। বাঘ বলে যে, আমার থাবাটা বড় না তোর থাবা বড়? ওই গর্তের ভিতর থেকে খরগোশ বলতেছে, বাঘ ভাই, আপনি এটা কি কইলেন? আমি ছোট্ট একটা প্রাণী, আমার ছোট্ট একটা হাত, আপনার হাত কত বড়, কত বড় থাবা, নিশ্চয়ই আপনার থাবা বড়। তাহলে দ্বিতীয় প্রশ্ন, তোর শরীরে শক্তি বেশি না আমার শরীরে শক্তি বেশি?
আবার এটা কি জিগাইলেন আপনি, আমার লজ্জা দিলেন। আপনার শরীরে শক্তি বেশি, আমি ছোট্ট প্রাণী, আমার আর কতটুকু বা শক্তি বলেন আপনি? বাঘ এবার 3 নম্বর প্রশ্ন করলো, বলে যে এবার বল, তোর শরীরটা দেখতে বড় না আমার শরীরটা দেখতে বড়? তো বাঘ সাহেব, আপনি কি এসব জিজ্ঞাসা করে আমারে লজ্জা দেন? আপনি কত বিশাল আর আমি কত ছোট্ট, এটা আবার জিজ্ঞাসা করতে হয়? তখন বাঘ বলে, তিনটা প্রশ্ন করলাম কেন তোরে জানিস? বলেন কেন? যে আরেকটা প্রশ্ন করার জন্য। এই তিনটা প্রশ্ন খুব দরকার ছিল, যে আমার থাবা বড়, আমার শরীর বড়, আমার শক্তি বেশি তোর চেয়ে, তারপরেও তুই জিতলি কেমনে আর আমি হাইরা গেলাম কেন, এটার উত্তর দে। তখন খরগোশ বলতেছে, হায় হায়, আপনি কি বলেন, আপনার কাছে এটা প্রতিযোগিতা ছিল, এটা একটা রেস ছিল, হার জিতের ব্যাপার ছিল, আর আমার ছিল জীবন মরণের লড়াই। আমি যদি আপনার কাছে হাইরা যাইতাম, এতক্ষণ তো আপনার পেটের ভিতরে থাকতাম, আপনার পেটও ভরতো না, কিচ্ছু হইতো না, কিন্তু আমার জীবনটা চলে যেত। আমার কাছে এটা জীবন মরণের লড়াই, যার জন্য আমি জিতছি। ভাই ব্রাদার, এই যে এনসিপি, এদের জন্য হচ্ছে এই লড়াইটা জীবন মরণের লড়াই, যার জন্য তারা আজকে আসে নাই। সবার জন্য কিন্তু এটা জীবন মরণের লড়াই না, সবার জন্য এটা একটা রেস, এটা একটা প্রতিযোগিতা। হ্যাঁ, এটা একটা প্রতিযোগিতা ছিল, কিন্তু এনসিপির জন্য ছিল জীবন মরণের লড়াই, ওই খরগোশের মতো, যার জন্য ওরা আসে নাই। আইসা কি করবে, কি দেখবে, কি শুনবে? যা কিছু বলা হয়েছে আজকে সবই তো কথা, এটার বাস্তবায়ন কবে হবে সেটা তো বলা হয় নাই, তাই না? কারণ আমরা রাজনীতিবিদরা বহু কথা দিছি তো, গত 54 বছর, গত 54 বছর এত কথা দিছি, সব কথা যদি লিপিবদ্ধ করেন আমার মনে হয় 100 ট্রাক কাগজ হইব, 100 ট্রাক কাগজ। এত কথা দিছি, কথা দিয়ে কথা রাখা হয় না তো ভাই, এটা অতীত থেকে বহুবার প্রমাণ পাইছি। তার মানে কি জানেন, আমরা জনগণ অনেক শক্তিশালী, কিন্তু এই শক্তিটা আমরা কাজে লাগাইতে পারবো না। কেন পারবো না? এটা একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ করে দেই। একটা স্কুলের মধ্যে 100 ছাত্র ছিল, আর ওদেরকে টিফিনে দেওয়া হইতো কলা আর পাউরুটি। এই কলা আর পাউরুটি খাইতে খাইতে তাদের মধ্যে একটা অভক্তি চলে আসছে। ওনারা প্রধান শিক্ষকের সাথে দেখা করলো যে স্যার, এই কলা আর পাউরুটি দেওয়া বন্ধ করেন, অন্য কিছু টিফিন দেন। তখন স্যার বললো, এইভাবে চাইলে তো আর হবে না, সবাইকেই চাইতে হবে, কি চাও সেটার জন্য আমি একটা ভোট দিতেছি, নির্বাচন দিতেছি, ওই ভোটের মধ্যে তোমরা জানাইবা কে কি খাইতে চাও। এটা বললেই উনি একটা ভোটের বাক্স টেবিলের উপরে রাখলো এবং ছাত্রদের বললো, তোমরা যে যা খাইতে চাও লেখা এই ভোটের বাক্সতে দাও, সবচেয়ে বেশি চাওয়া যাদের হবে আমি সেই ব্যবস্থা করব। এখানে দেখা গেল যে ওই যে আগের 20 জন যে কলা আর পাউরুটি খাইতো, ওই 20 জন কলা আর পাউরুটি লেখছে, লেখা ওই ভোটের বাক্সে ফেলছে। বাকি 18 জন লেখছে পরোটার সাথে আমাদেরকে ভাজি দিতে হবে, নিরামিষ, বাকি 18 জন। বাকি 15 জন লেখছে আমাদেরকে দিতে হবে লুচি আর হালুয়া। আগের 18 জন কিন্তু চাইছে ভাজি আর পরোটা, আর এরা চাইলো লুচি আর হালুয়া। তারপরে দেখেন বাকি 12 জন এসে লেখছে যে আমাদেরকে কলিজা দিয়া সিঙ্গারা দিতে হবে, সিঙ্গারা 12 জন। এরপরে আইসা 7 জন লেখছে যে না, আমাদেরকে স্যান্ডউইচ দিতে হবে। তারপরে 5 জন এসে লেখছে, মানে কাগজে লেখা ভোট দিতেছে যে আমাদেরকে বার্গার দিতে হবে, বইলা ওই বাক্সের মধ্যে ফালাইছে। বাক্স যখন খুললো, প্রধান শিক্ষক দেখলো যে ওই 20 জনই জিতছে, কারণ 20 জন রুটি আর কলা চাইছে, বাকি 80 জন যে চাইছে ওরা আলাদা আলাদা চাইছে, কিন্তু নির্বাচনে 20 জনই জিতা গেছে। এর সারমর্মটা কি জানেন? সারমর্ম হইলো ওই 100 ছাত্রের মধ্যে 20 জন জিতা গেল, আর 80 জন হাইরা গেল। তার মানে কি জানেন, এই 80 ভাগ লোক যদি নিজেদের স্বার্থ ভুইলা একটা জায়গায় না আসতে পারে, তাহলে কিন্তু ওই 20%, ওই 20 ভাগ লোকই কিন্তু এই 80 ভাগ লোককে পরিচালনা করবে। ওই 20 ভাগ ছাত্র যেভাবে কলা আর পাউরুটিকে জিতায় নিয়ে গেল, আর এদিকে দেখেন 80 ভাগ ছাত্র হাইরা গেল, কারণ ভিন্ন মতের লেখা ছিল, ভিন্ন মতের চাওয়া ছিল। তার মানে কি, ওরা যদি সবাই মিলা এই 80 জন একটা জায়গায় চলে আসতো, তাহলে এই 20 জন হাইরা যাইতো। যতক্ষণ এই 80 ভাগ লোক আমরা একটা জায়গায় না আসবো, ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত, তত শতাব্দী পর্যন্ত ওই 20 ভাগ লোকই আমাদেরকে নাকে দড়ি দিয়া ঘুরাবে। আমাদের চাওয়া পাওয়ার কোনো মূল্য থাকবে না, তাদের চাওয়া পাওয়ারই মূল্য থাকবে। শেষ করার আগে শুধু এইটুকুই বলবো, এই যে 80 ভাগ আমরা বঞ্চিত জনগণ, আমাদেরকে সচেতন হইতে হবে। এবার নির্বাচনে আমরাই নির্বাচিত করব, আমাদেরকেই খুঁজা বাইর করতে হবে কে সেই নেতা, কে পারবে আমাদের এই দেশটাকে, এই ভঙ্গুর দেশটাকে সোনার বাংলাদেশ বানাইতে।
সাব্বাস কাকু সাবাস, ইউনুস কাকু সাবাস। অনেকে আমার উপর রাগ হবেন যে ভাই, মানে একদিন আগে সমালোচনা করেন, একদিন পরে আবার প্রশংসাও করেন। আমি বরাবরই বলি, দেশের জন্য যারাই কাজ করবেন, যতটুকুই করবেন, সেটার জন্য আমরা খোলা দিলে প্রশংসা করব। আমরা চাই বাংলাদেশ এমন একটা রাষ্ট্রে পরিণত হোক, লাইক উত্তর কোরিয়া, যে আমাদের উপরে কেউ ছড়ি ঘোরাতে অথবা আমাদের উপর প্রেশার ক্রিয়েট করবে অথবা ধমক দিয়া বড়াই ফেলবে আর আমরা বাধ্য হইয়া বইরা যাব, এই দেশ আমরা কিন্তু চাই না। কোন সরকারই তার বাপের টাকায় রাষ্ট্র পরিচালনা করে না। রাষ্ট্রের জন্য যত কেনাকাটা, এগুলো পাবলিকের টাকায় করে। তবে এই মুহূর্তে বাংলাদেশের জন্য আগামী দিনে যে সম্ভাবনাগুলো একটা দ্বার প্রান্তে চলে আসছে, সেটা হচ্ছে মিয়ানমার এবং ভারতের যে কোনো সময় যে কোনো হস্তক্ষেপ আমাদের উপর আসতে পারে। সেই হস্তক্ষেপকে সামলানোর জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত? যথেষ্ট অপ্রস্তুত সামরিক দিক থেকে, ইকুইপমেন্টের দিক থেকে। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার আগে একটা কেয়ামত ঘটাই দিচ্ছেন। লাভ you কাকা। অন্তত এই নিউজটা যখন আমরা পাইলাম, গতকালকে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটা পোস্ট করলেন। আশা করি এই কথাগুলো সত্য হবে, যদি না হয় পরে আমরা আবার তুলোধনা করব। দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনীকে অত্যাধুনিক বাহিনীতে পরিণত করতে বড় পদক্ষেপে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তো টার্গেট কি? ইতিমধ্যে আমরা জানি ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে নাকানি চুবানি খাওয়ানো, ফ্রান্সের সেই রাফাল টাফালকে উড়াই দেওয়া, চীনের যে J-10C নামক আপনার যুদ্ধ বিমান, সেটা বাংলাদেশ কিনতে যাচ্ছে 20টা।
আজকের মতন এখানে শেষ করছি। ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।